গল্প মুসুর ডালের ওমলেট সেজ কাকু বিয়ে করে বউ নিয়ে আসার পরে মা জেঠিমারা কেউই বরণ করতে এগিয়ে যাচ্ছিলেন না প্রত্যেকের একটাই বক্তব্য বাঙাল বাড়ির মেয়ের সাথে প্রেম করে বাড়ির সবার রমতে বিয়ে করেছে সেজবাবু একে তো উদ্বাস্তু কলোনিতে থাকে হার হাবাতে বাড়ির মেয়ে তাই আবার সকালবেলা ব্যাগ ঝুলিয়ে স্কুলের দিদিমণি হয়ে পড়াতে যায় আমাদের বাগবাজারের বনেদি নামজাদা এ দেশীয় পরিবার এরকম একেবারে অচল বরণ টরণ করতে পারবো না আমরা বাপু আমরা ছোটরা দেখলাম সেজ কাকিমার সামনে কেউ বরণডালা ধরে আপ্যায়ন পর্ব চালালেন না আমরা ছোটরা দেখলাম সেজ কাকিমার সামনে কেউ বরণডালা ধরে আপ্যায়ন পর্ব চালালেন না আশীর্বাদ হল না কলসি মাথায় দেওয়া ল্যাটা মাছ ধরা দুধ উতলানো কোনো কিছুই হলো না সেজ কাকিমা অনাহত অবাঞ্ছিতভাবে ঢুকে পড়লেন বাড়িতে সেজ কাকুর ঘরখানা দোতলার একেবারে শেষ সীমানায় সেই ঘরের পাশে আমাদের বাতিল জিনিসপত্র রাখার ঘর বাড়ির কেউ নিতান্ত প্রয়োজন ছাড়া খুব একটা সেদিকে যেত না সেজ কাকিমার মুখোমুখি তাই সেভাবে বাড়ির কাউকে হতে হল না আমাদের বাড়িতে ওর কাটানো প্রথম দিনগুলোতে সেজো কাকিমা শ্বশুরবাড়ির মানুষজনের থেকে পাওয়া তীব্র অসম্মান মাথায় নিয়ে শুরু করলেন তার তার নতুন সংসার যাত্রা মর্নিং স্কুলে পড়াতেন সেজো কাকিমা ভোরবেলায় শুধু মুখে বেরিয়ে যেতেন বাড়ি থেকে আমাদের বাড়িতে চিরকাল দেখেছি শুধুমুখে বাড়ি থেকে বেরোনোরটাকে নিতান্ত অকল্পনীয় ব্যাপার বলে মনে করা হয় বাবা জেঠু কাকুড়া কোথাও বেরুলে সব সময় চা বিস্কুট এবং সামান্য কিছু হলেও জল খাবার খেয়ে বেরোন কিন্তু সেজো কাকিমার বেলায় সংসারের মঙ্গল অমঙ্গলের কথা কেউ মাথায় আনলেই না রান্নাঘরে তার প্রবেশের দিকার নিষিদ্ধ ছিল স্কুলে পড়িয়ে টিউশনি সেরে সেজ কাকিমা বাড়ি ফিরতেন বিকেল নাগাদ ওর নেতাজি নগরের বাপের বাড়িতে দুই ভাই বোন ছিল সেজ কাকিমা তাদের পড়াশোনার খরচ জোগাতেন বিকেলে বাড়ি ফিরেও সেজ কাকিমার কপালে কিছুই জুটত না রাতে লিলুয়ার কারখানা থেকে বাড়ি ফিরে সেজ কাকু আমাদের খাবার ঘরে নিজে খেয়ে সেজ কাকিমার খাবারটা থালায় চাপা দিয়ে ওদের ঘরে নিয়ে যেতেন গোটা পরিবারের মানুষের কাছে অন্তরাল বর্তিনী হয়েই থাকতেন সেজ কাকিমা সেবার সাংঘাতিক বৃষ্টিতে কদিন ধরে জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে গেল থৈ থই করে জল জমেছে আমাদের বাড়ির চারপাশের রাস্তায় বাড়ির পুরুষ মানুষেরা কেউ বের হতে পারছেন না অফিসে যাওয়ার জন্য সেজ কাকিমা স্কুলে যেতে পারছেন না বাজার হাট সব কিছু বন্ধ ঘরে আনাজপাতির সব কিছুই বাড়ন্ত দু তিন দিন খিচুড়ি খেয়ে আমরা বিপর্যস্ত এবং বিধ্বস্ত মন চাইছে ভালো কিছু খেতে কিন্তু তার জন্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান ঘরে এতটাই কম যে মা জেঠিমারা হিমশিম খেয়ে যাচ্ছেন এটা ভেবে যে সবার পাতে এমন কি দেওয়া যায় যাতে প্রত্যেকে রসনা একটু তৃপ্ত হয় সেদিন সেজ কাকু বৃষ্টির জল পেরিয়ে পাড়ার মুদির দোকান থেকে অনেক চেষ্টা চরিত্রে করে কয়েকখানা ডিম আনতে পেরেছেন কিন্তু আমরা বাড়িতে যতজন লোক ততটা পরিমাণ ডিম আনা যায়নি কেননা অতটা ডিমের জোগাড় পাড়ার মুদির দোকানটাতেই ছিল না মা জেঠিমারা ঠিক করলেন ওই ডিমগুলো দিয়েই কয়েকটা অমলেট বানিয়ে সেগুলো ভাগাভাগি করে সবাই মিলে খাওয়া হবে খিচুড়ির সাথে কখন যেন সেজ কাকিমা পায়ে পায়ে নেমে এসেছেন দোতলা থেকে রান্নাঘরে মা জেঠিমাদের ওই পরিকল্পনা করতে শুনে হঠাৎ সেজ কাকিমা ফস করে বলে বসলেন একটু কায়দা করে ডিমের অমলেট বানাবো তাহলে যতজন লোক আছে ততজন লোক খুব ভালোভাবে গোটা গোটা ডিমের অমলেট খেতে পাবে জেঠিমা কথাটা শুনে চিৎকার করে বললেন তোমাকে রান্নাঘরে কে ঢুকতে বলেছে বাছা কাটা বাজ বিছার নেই চলে এলেন অমলেট বানাতে আমাদের রান্নাঘরে বাঙাল বাড়ির মেয়েরা জানতাম নির্লজ্জ হয় এতখানা বেহা হয় জানা ছিল না কথাগুলোও জ্যাঠুবাবুদের কানেও গেছে ততক্ষণে আমরাও ছোটরাও শুনে ফেলেছি দাদাভাই বলল বললো শোনোই না তোমরা সেজ কাকিমা কী রকম অমলেট বানাতে চাইছেন এই কটা ডিমে তো সবার গোটা গোটা অমলেট পাতে পড়বে না সেজ কাকিমার নতুন রান্নাটা কেমন হয় দেখি সবাই খেয়ে অত্যন্ত বিরক্ত মুখে মা জেঠিমারা সেজ কাকিমাকে রান্নাঘরে ঢুকতে দিলেন সেই সময় তো আর বাড়িতে যখন তখন ক্যামেরার ছবি তোলার তেমন চল ছিল না চল থাকলে আমি নিশ্চিত সেজ কাকু সেদিন সেজো কাকিমার মুখের একখানা ছবি তুলে রাখতেন মুহূর্তটাকে পরবর্তীকালে দেখার জন্য অপমান আর আনন্দ মিশে মিলে মানুষের মুখে যে অদ্ভুত হাসিটা দেখা যায় তা সেদিন প্রথম দেখতে পেলুম সেজো কাকিমার মুখখানা দেখে সেজো কাকিমা বানিয়েছিলেন মুসুর ডাল দিয়ে ডিমের অমলেট প্রথমে মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে খানিকক্ষণ সময় ভিজিয়ে রাখলেন সেজো কাকিমা তারপর শিল্ন রাইসে ভেজানো ডাল পিষে পিষে বাঁধলেন সামান্য আদা কুচি রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে বাড়িতে থাকা সামান্য কয়েকটা পেঁয়াজ কুচিয়েছিলেন সেদিন সেজো কাকিমা তারপর ওই মুসুর ডাল বাটার মধ্যেই সামান্য সর্ষের তেল আর পরিমাণ মতো নুন দিয়ে ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিলেন আমরা দেখলাম মুসুর ডাল আর ডিম একসঙ্গে মিশ্রিত অবস্থায় বেশ অনেকখানি গোলা তৈরি হলো অমলেট বানানোর জন্যে তারপর আমাদের বাড়ির বড় চাটুতেই সর্ষের তেল গরম করে সেজো কাকিমা দক্ষ হাতে ভাজতে শুরু করলেন এক একটি অমলেট সেই অমলেটে সোনালি বর্ণ দেখে আমাদের সবার খিদে পেয়ে গেল প্রবল খিচুড়ি আগেই রান্না করা ছিল বাবা কাকা জ্যাঠা বাবারা আর আমরা ছোটরা সবাই মিলে বসে পড়লুম খিচুড়ি দিয়ে সেজ কাকিমার বানানো সেই অভিনব অমলেট খেতে কী অপূর্ব খেতে হয়ে লেগেছিল সেদিন গরম খিচুড়ির সঙ্গে গোটা গোটা ওই অমলেট একদম অন্যরকম খেতেছিল সেই স্বাদ কী ভালো যে লেগেছিল সবার ধন্য ধন্য করতে করতে শুরু করলাম সেজ কাকিমার রান্না মা কাকিমণি জেঠিমারা আমাদের ছোটদের প্রবল পীড়া পিড়াপিড়িতে একটু একটু করে হাতে নিলেন সেই অভিনব ডিমের অমলেট খাবার সময় ওদের মুখখানা দেখে বুঝে ফেললাম ওদেরও যথেষ্ট ভালো লেগেছিল খেতে সেই মুসুর ডাল বাটার সাথে ডিম মিশিয়ে বানানো অমলেট সেজ কাকিমা অমলেট বানিয়ে চুপচাপ সন্তস্তভাবে রান্নাঘর থেকে বেরিয়ে খাবার ঘরের এক কোনায় দাঁড়িয়েছিলেন সবার খাওয়া হলে সেজ কাকু কাকিমার খাবারটা রোজকার মতো বেড়ে নিয়ে ওপরের ঘরে যখন চলে যাচ্ছেন তখন জ্যাঠাবু বললেন এবার থেকে সেজে বউ সবার সাথে খাবার ঘরে বসে নিচেই খেও আর মাঝে মাঝে তোমার অভিনব কিছু রান্না বানিয়ে আমাদের সবাইকে খাওয়াবে রান্নার হাতখানি তোমার যথেষ্ট পরিপক্ক সেটা একদিন ওই অমলেট খেয়েই বুঝে পেললাম সেজ কাকুর মুখখানা কৃতজ্ঞতায় আর আনন্দেই মাখামাখি হয়ে গেল একদম জ্যাঠাবাবুর কথাটা শুনে সেজো কাকিমা জ্যাঠাবুকে প্রণাম করে বললেন আশীর্বাদ করবেন বর্দা আপনার দেওয়া এই সম্মানের মান যেন আমি আজীবন রাখতে পারি খাবার ঘরে খেতে বসার ঠিক আগে অপূর্ব হাসি মাখা মুখে সেজ কাকিমা সেদিন মা জেঠিমা কাকিমণিদের উদ্দেশ্যে বলেছিলেন জোর করে তোমাদের বিধি নিচে অগ্রাহ্য করে রান্নাঘরে ঢুকে পড়ে খুব অন্যায় করেছি আমি আসলে খুব ইচ্ছে করছিল বাড়ির সবার পাতে একটু মুকুরো চোখ কিছু তুলে দিতে এমনিতেই এই কাজটা তোমরা সবাই খুব নিষ্ঠার সঙ্গে করো রোজ আমি জানি তবে আজকে তো ঘরে অপ্রয়োজনীয় জিনিসপত্রের বড্ড অভাব ছিল তাই ভাবলাম আমি আমি উদ্বাস্তু কলোনির অভাবে সংসারের মেয়ে কম জিনিসপত্র দিয়ে রান্না করা আমাদের অভ্যাস তাই ভাবলাম আমাদের বাড়িতে কম ডিমে মুসুর ডাল মিশিয়ে অমলেট বানানোর অন্য রকম রান্নাটা করে তোমাদের একটু খাওয়াই তোমাদের মতো ভালো রান্না তো ঠিক পারি না আমাদের নিম্নবিত্ত সংসারে অনটনের সময় বুদ্ধি করে মাথা থেকে বের করা সাধারণ জিনিস দিয়ে মুখরোচক কিছু খাবার বানানোর শিক্ষায় আজীবন পেয়েছি তো তাই তোমাদের অভিজাত বাড়িতে নিম্নবিত্তদের পছন্দের একটা পদ বানিয়ে তোমাদের খাইয়ে তোমাদের একটু স্বাদ বদল করতে চাইলাম আর কি সেজ কাকিমার বলা কথাগুলো শুনতে শুনতে সেদিন একটা অসাধারণ উপলব্ধি হয়েছিল আমার সেদিন বুঝতে পেরেছিলাম রান্না আর রন্ধন প্রণালী এমন এক মাধ্যম যার মাধ্যমে মানুষ নিজের শিক্ষা আর জীবনবোধকে খুব সুন্দরভাবে ব্যক্ত করতে পারে অপমানের যোগ্য জবাবের হাতিয়ার হিসাবে মুসুর ডাল বাটা দিয়ে অমলের রান্না করে সেজ কাকিমা যেমন সেদিন আমাদের বাগবাজারের বাড়িতে মানুষদের ঠুনকো আভিজাত্যকে কি অসম্ভব সুন্দরভাবে অন্তঃশ্বাস শূন্য প্রমাণ করেছিলেন